নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। ভ্লগ উইথ পায়েলের চ্যানেলে আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো, আমি বাইরে বারান্দাতে দাঁড়িয়ে ভিডিওটা শুরু করছিলাম সেই দুপুরবেলা 1:30টার দিক থেকে। আর এই যে দেখতে পেলে টুকাইবাবু চিৎকার শুরু করে দিয়েছিল। আসলে স্নান করিয়ে নিয়ে এসেছি, কোলে উঠবে বলে জেদ করছিল। তাই আমি ওকে এটা ওটা খেলনা দেখাচ্ছিলাম যে এটা ওটা দিয়ে খেলার জন্য, কিন্তু না, সে তো খেলবেই না, উল্টে পুরো জেদ করছে কোলে আসার জন্য। তাই কিন্তু আগে ওকে কোলে নিয়ে নিলাম। আর আজকে সকাল থেকে ভিডিও শুরু করিনি, তাই ভাবলাম দুপুরের দিকটার থেকে ভিডিও করা যাক। তো দেখো, বেচারা যখন এত জেদ করছে, শেষমেশ বেচারাকে কোলে তুলেই নিলাম। আর ও তো মানে কি বলবো, আর এত দুষ্টু হয়ে গেছে আজকাল, তো কিছু বলারই নেই। এত চিৎকার করতে থাকে যে আশেপাশের মানুষও বলতে থাকে যে এত ও সবসময় চিৎকার চেঁচামেচি করে, মানে এত কথা বলতে থাকে আর কি। তো টুকাইবাবু তো স্নান হয়ে গেছে, আর টুকাইয়ের পাপা চলে গেছে স্নানে। তো আমি টুকাইবাবুকে কোলে নিয়ে আছি, কারণ খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরেই আমি কিন্তু স্নান করতে পারবো, পুজো দিতে পারবো। হয় সকালের দিকে পুজো দিয়ে দিই, না হলে কিন্তু আর হয় না। এদিকে দেখো 1:30 বেজে গেছে আর কি, টুকাইয়ের পাপা গেছে স্নানে। তো আজকে তো শুক্রবার, আজকে আবার নিরামিষ। তো নিরামিষ আজকে রান্না করেছিলাম একদম ঝুড়ো করে, মানে আমার কাছে যে ছোট্ট মেশিনটা আছে আদা পেস্ট করার, ওটাতে এতটাই বেশি পেস্ট হয়ে যায় যে দেখো একদম মানে চিকন চিকন হয়ে গেছে আলুগুলো। তো বাদাম দিয়ে আর পাকা লঙ্কা দিয়ে আর কি ঝুড়ো করে আলু ভাজা করেছি। আর আমার জন্য ঢ্যাঁড়স সেদ্ধ, টুকাইয়ের পাপা তো ঢ্যাঁড়স খায় না। আর এদিকে করেছি একদম ভারী করে মুগ ডাল। তো ভারী করে মুগ ডালের সঙ্গে ঝুড়ো করে আলু ভাজাটা তো খেতে খুবই ভালো লাগে, তাই বানিয়েছিলাম। আর এদিকে করেছিলাম সয়াবিনের ডালনা আর কি, সয়াবিন আলু দিয়ে, মানে টুকাইয়ের পাপা তো সেটা খুবই ফেভারিট। তো এই ছিল আজকে রান্না, যেহেতু নিরামিষ।
আর একটা কথা তোমরা তো জানোই যে আমাদের আবার খাওয়ার জল আসে দু টাইম, তো সকালে 8:40-এ, আবার এদিকে 2টোর সময়। তো টুকাইয়ের পাপা তাই জলের বোতলগুলো খালি করছিল, সকালে ভরেছিল, আবার ওই জলগুলোই বালতিতে, বড় বালতিতে ভরে রাখবো, তাহলে সেটা দিয়ে আমার বাসন মাজাও হয়ে যাবে, আর এদিকে খাওয়ার জলটাও পাল্টে নেওয়া হয়ে যাবে। আর এদিকে দেখো টুকাইবাবু তো মানে বারবার বাইরে চলে যায়, এই দরজাটা আমি খুলেই রাখতে পারি না, ওদিকে তো সামনে গ্রিলে আটকানোই থাকে। তোমরা তো দেখতেই পেলে প্রথমে যে ভিডিওতে টুকাইবাবু চাবি নিয়ে যাচ্ছে। তো রোজ দিনই কিন্তু যখন ওর বাবা আসে তখন ও চাবিটা নিয়ে ঠিক এভাবেই এগিয়ে যায় চাবি দেওয়ার জন্য। আমি যদিও চাবি নিয়ে যেতে ধরলে ওর চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায় যে ওই নিয়ে যাবে, তাই কিন্তু রোজ দিন চাবিটা ওই নিয়ে যায়, নিয়ে গিয়ে ওর পাপাকে দেয়। আর আমার যেদিন সকাল সকাল স্নান হয় না, সেদিন ওই দুপুরে খাওয়া দাওয়া করে স্নান করে বাসন টাসন মেজে টেজে তারপরে একবারে পুজো দিয়ে দিই। তো ওইদিকে যেহেতু ওদের বাবা ছেলে দুজনের স্নান হয়ে গেছে, তো আমার তো আবার দেরি আছে, তাই আমি এদিকে দেখো ভাত বেড়ে নিচ্ছিলাম আর কি। আর টুকাইবাবু ওইদিকে খেলছিল। তো আমার ভাত বাড়া হয়ে গেলে ওকেও খাইয়ে দেবো আর আমরাও খাবো। আর ও দেখো একদম মনের সুখে খেলছে, আর ওদিকে গান বাজছিল বলে কিন্তু নাচছে। তো গানটা তো মানে মিউট করে দিতেই হয়, না হলে তো তোমরা জানোই কী পরিস্থিতি হয়ে যায় ভিডিওর। তো সেই জন্যই গানটাকে মিউট করে দিতে হয়। আর ও এই জিনিসটা দিয়ে খেলে মানে কি এখন টুকটাক একটু খেলে, আগে তো শুধু ছুঁড়ে ছুঁড়ে ফেলতো। আর ও বেশিরভাগ খেলার থেকে জিনিসপত্র ছুঁড়তেই মানে ব্যস্ত থাকে সব সময়ই। তো ওই দেখো আর কি যে পিঙ্ক কালারের রিংটা নিয়ে চলে গেল ফেলে দেওয়ার জন্য, এরকমই করতে থাকে। তো তারপরে দেখো বিকেলবেলার দিকে গেছিলাম একটু ক্লাবে, মানে পাড়ার পুজোর ক্লাবে। তো এখানটাতে আজকে আর কি মানে প্রেস কনফারেন্স হচ্ছিলো, কিসের জন্য ঠিক হচ্ছিলো আমি অতটা জানি না। তো গিয়েছিলাম, পাশের বাড়ি দিদি বললো যেতে, তো গিয়েছিলাম। তো ওখানে দেখলাম অনেকটাই দেরি হবে, তাই টুকাইবাবু জেদ করছিলো, তো আমি বাইরে চলে এসেছি। এসে দেখো সন্ধ্যাবাতি দিয়ে নিলাম।
চলো চলো, আসো ঘরে আসো, আসো, এই যে বাবা ঘরে চলো, ঘরে চলো চলো সন্ধ্যা বাতি দেবো। চলো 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 চলো, বেরো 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 বেরো, চলো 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 চলো, আয় আয়, আয় আয়, আসো আসো, আয়। লক্ষ্মী পূজার সাজ দিয়ে বসে আছে। কেন সাজতে হবে? Bye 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 bye. আসো এদিকে আসো, আমার কাছে আসো, চলে আসো আমার কাছে আসো। আয়।
তো সেজে গুজে রেডি হয়ে গেছিলাম একটু ক্লাবে আর কি। তো ওখান থেকে এসে পুজো মানে সন্ধ্যাবাতি দিলাম। সন্ধ্যা টন্ধা দেওয়ার পর জামা কাপড় ছাড়লাম, মানে শাড়িটা ছাড়লাম, আবার নাইটি পরলাম। এখন যাবো আর কি চা বানাতে। তো চা বানাবার অনেক দিন ধরে আমার সিমুই খেতে ইচ্ছে করছিলো, তাই আর কি সিমুই বানাবো। তো চলো আর কি টুকটাক সন্ধ্যাবেলার কিছু রুটিন শেয়ার করা যাক। এখানে বসিয়ে দিয়েছি সিমুই, সিমুই রান্না হচ্ছে।